নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। শুধুমাত্র দুটি ডিম ও দুটো আলু দিয়ে এই সুন্দর রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটির জন্য প্রথমেই উনুনটা জ্বালিয়ে নেব। তারপর উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমি যে দুটো ডিম নিয়েছি সেই ডিম দুটো ফাটিয়ে নেব। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা বেশি ডিমও ব্যবহার করতে পারেন। এইভাবে দুটো ডিম আমার ফাটানো হয়ে গেছে। এরপর দুটি আলু আমি গ্রেট করে নেব। দুটো মাঝারি সাইজের আলু আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। ভালো করে গ্রেট করে নিতে হবে যাতে কোনো এর মধ্যে দানা থাকে না। এইভাবে ভালো করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। ডিম আলু যাতে একসাথে মিশিয়ে যায়, ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে চারদিক থেকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর মিশানো হয়ে গেছে। এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কড়াই উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। চার টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো মিক্সড করা ডিম আলুর মিশ্রণটি। আমি কড়াইতে করছি, আপনারা তাওয়াতেও করে নিতে পারেন। এবারে খুন্তি দিয়ে চারদিকটা সমান করে ভালো করে মিলিয়ে নিতে হবে, যাতে মাঝখানটা মোটা না থাকে। চারদিকে সমান করে ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মিলিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে, যাতে পাল্টানোর সময় ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, আমি পাল্টিয়ে নিয়েছি। এক সাইড পুরো ভাজা হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। চারদিকটা ভালো করে ভেজে নিতে হবে। এইবারে আমি আরেকবার পাল্টে দিলাম। এইবারে আমি নামিয়ে নেব। ডিমের মশলাটি কষার জন্য আমি এবারে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো দিয়ে দিলাম আমি চিনি, পেঁয়াজ কুচি। একটু ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে দিলাম।
জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে একটু কালারটা আসবে, সেই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যে যেরকম ঝাল খেতে পারবেন সে সেরকম ব্যবহার করবেন। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দেবো আমি টমেটো কুচি। একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেবো আমি অল্প পরিমাণে জল। একটু মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা কীরকম ফুটছে। আমি একটু মশলাটা ফুটিয়ে নিচ্ছি যাতে গন্ধ না ছাড়ে। এবারে আমি দিয়ে দিলাম এক গ্লাস জল। যে যেরকম ঝোল বানাবেন সে সেরকম পরিমাণ জল দেবেন। এরপর আমি দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে, কালারটা কি সুন্দর এসেছে। এরপর আমি ডিমটাকে পিস পিস করে কেটে নেব। ভালো করে পিস পিস করে কেটে নিতে হবে। আমি চার কোনা করে কেটে নেব। আপনাদের যেরকম সাইজের কাটবে সেরকম কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এরপর আমি একটি একটি করে ঝোলে ছেড়ে নেব। এইভাবে একটি একটি করে ঝোলে ছেড়ে নিতে হবে। সবগুলো আমার কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে। একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধ না ছাড়ে। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে, কালারটা কি সুন্দর এসেছে। এই রেসিপিটি খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটি একটি করে থালাতে সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, তো কত সহজে এই সুন্দর রেসিপিটি বানানো যায় খুব অল্প সময়ের মধ্যে।
একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি একেবারে রেডি হয়ে গেছে। আপনারা একটু সময়ের মধ্যে বাড়িয়ে বানিয়ে নিতে পারবেন। এরপর আমি একটি একটি কাঁচা লঙ্কা দিয়ে একটু সাজিয়ে নেব, দেখতে ভালো লাগবে। বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আসছি, দেখা হবে পরবর্তী রেসিপিতে।